বিশ্বের অন্যতম সুরক্ষিত স্থাপনাগুলোর একটি হচ্ছে ইরানের ফর্দো পারমাণবিক কেন্দ্র। এটি পাহাড়ের নিচে প্রায় আশি থেকে নব্বই মিটার গভীরে অবস্থিত বলে ধারণা করা হয়। এতটা গভীরতায় অবস্থিত স্থাপনার উপর সরাসরি হামলা চালানো আধুনিক বোমাগুলোর পক্ষেও অত্যন্ত দুরূহ। এই পারমাণবিক স্থাপনাটি দীর্ঘদিন ধরে ইসরায়েলের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তেল আবিবের দাবি, তেহরান চাইলে এখান থেকেই পরমাণু অস্ত্র তৈরির পথ সুগম করতে পারে। সেই শঙ্কাকে কেন্দ্র করে বর্তমান উত্তেজনা ঘনীভূত হয়েছে ফোর্দো স্থাপনাকে ঘিরে। ইসরায়েল বহুবার এই স্থাপনাটি ধ্বংসের ইচ্ছা প্রকাশ করেছে, কিন্তু বাস্তবতা হলো এতটা গভীর ভূগর্ভস্থ একটি লক্ষ্যবস্তু ধ্বংস করার মতো সামরিক সক্ষমতা তাদের নেই। ইসরায়েলের অস্ত্রাগারে এমন কোনো বোমা নেই যা এত গভীরে আঘাত হানতে পারে। আর এই সীমাবদ্ধতার কারণেই যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরতা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের জিবিইউ ফিফটি সেভেন বা ম্যাসিভ অর্ডিন্যান্স পেনেট্রেটর, যা ব্যাংকার বাস্টার নামেও পরিচিত, এই ধরনের অপারেশন চালাতে সক্ষম একমাত্র অপারমাণবিক বোমা হিসেবে বিবেচিত। আনুমানিক ত্রিশ হাজার পাউন্ড ওজনের এই অস্ত্র শুধুমাত্র যুক্তরাষ্ট্রের ভান্ডারে আছে বলে মনে করা হয়। ধারণা করা হয় মার্কিন অস্ত্রাগারে এই ধরনের মাত্র দশ থেকে বিশটি বোমা রয়েছে। যদিও ইসরায়েল যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, তবু এখনও পর্যন্ত এই বোমাটি তাদের হাতে তুলে দেয়নি ওয়াশিংটন। জিবিইউ ফিফটি সেভেন এমন একটি অস্ত্র যা শক্ত পাথরের নিচে প্রায় ষাট মিটার গভীরে গিয়ে বিস্ফোরণ ঘটাতে পারে। ফলে ফোর্দোর মতো স্থাপনাকে টার্গেট করলেও সেখানে শুধু একটি নয়, একাধিক এই ধরনের বোমা ব্যবহারের প্রয়োজন পড়বে। তবে সমস্যা এখানেই শেষ নয়। শুধু বোমা নয়, এই বোমা বহন করার মতো বিমানও কেবল যুক্তরাষ্ট্রের কাছেই আছে। বিট স্পিরিট নামের স্টেলথ বোমারু বিমান, যা একসঙ্গে দুইটি বাংকার বাস্টার বোমা বহন করতে সক্ষম, সেই সক্ষমতা সম্পন্ন বিমান ইসরায়েলের কাছে নেই। অর্থাৎ এই ধরনের অভিযানে সম্পূর্ণভাবে যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করতে হবে তেল আবিবকে। এদিকে যুক্তরাষ্ট্র তার এই অত্যাধুনিক বোমারু বিমানের ছয়টি মোতায়েন করে রেখেছে ভারত মহাসাগরের দ্বীপপুঞ্জ দিয়েগো গার্সিয়াতে। এই ঘাঁটি ইরান থেকে আনুমানিক চার হাজার কিলোমিটার দূরে হলেও বিমানের পাল্লা প্রায় ছয় হাজার কিলোমিটার, যার ফলে ইরানে হামলা চালিয়ে ফিরে আসার জন্য মাঝপথে পুনরায় জ্বালানি নেওয়ার প্রয়োজন পড়তে পারে। এই ইঙ্গিতেই হয়তো যুক্তরাষ্ট্র সম্প্রতি মধ্যপ্রাচ্যে রিফুয়েলিং এয়ারক্রাফট পাঠানো শুরু করেছে, সঙ্গে সেনা সংখ্যা এবং যুদ্ধ জাহাজের উপস্থিতিও বাড়ানো হয়েছে। ধাপে ধাপে যেন এক অদৃশ্য প্রস্তুতি এগিয়ে চলেছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরান তাদের পরমাণু কর্মসূচি থেকে সরে আসে কিনা তা নিয়েই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবে যুক্তরাষ্ট্র।